বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, এই হলো সিলেট। দেখেন, এত বৃষ্টি হচ্ছে, এখন সকালবেলা অফিসে এসে দেখি এত বেশি বৃষ্টি ঝরতেছে। অফিসের রুমে এখনো ঢুকি নাই, রুমে ঢুকলে সুরমা নদীর পানি দেখাবো। দেখেন পানি কারে কয়, এত বেশি পানি এদিকে। উপশহর তো একদম ডুবাই ফেলছে, একদম। অনেক বেশি বৃষ্টি, নদীরও অনেক স্রোত আছে, আর নদী আর পুকুর আর এই দিক সব এক হয়ে গেছে এখন। অনেক খারাপ লাগে এত বৃষ্টিতে আসলে, এত বেশি বৃষ্টি হলে খারাপ লাগা স্বাভাবিক। এখনও আকাশে অনেক ডাক দিচ্ছে। ওই যে ওইদিকে রাস্তার পাশে যে বিলগুলো আছে, এগুলো সব ডুবে গেছে। এখানে ওই যে নীল বিল্ডিংটাতে আমার ভাতিজার আর কি টাইলসের দোকান আছে। এই টাইলসের দোকানের যে গোডাউন আছে না, গোডাউন একদম ডুবে গেছে। কি অবস্থা দেখেন। এটা হলো উপশহর নতুন ব্রিজ বলি আমরা। এপার থেকে ওই পারে যাওয়া যায়, সিলেট স্টেশন যাওয়া যায়, ট্রেনের স্টেশন, সিলেট ট্রেন স্টেশন যাওয়া যায়। তো মোটামুটি এদিকটা ভালো আছে। একদম নদীর ওই পারে যে ঘরগুলো আছে, দেখেন, খালে নদীর পারে একদম ডুবে গেছে এগুলো। আর আমাদের এখানে যে ঘরগুলো আছে, গত কিছুদিন আগে ডুবে গেছে বলছিলাম, এখন আবার ডুবে গেছে। আসলে এরকম হলে চলা অনেক টাফ হয়ে যায়। তারপরও মানুষ কি করবে, চলতে তো হবে, খেতে হবে, চলতে হবে, ঘরে বসে থাকলে তো হবে না, যার যার কাজে বের হইতে হবে। কাজ ছাড়া তো আর ঘরে বসে থাকা যায় না, ঘরে বসে থাকলে তো আর খাবার আসবে না। খাবারের উদ্দেশ্যে মানুষ বের হইতে হবে। তো রাত পোহাইলে যখন মানুষ বের হবে, সকালে যখন এরকম বৃষ্টি থাকে, তখন কিন্তু বের হওয়াটা অনেক টাফ হয়ে যায়। আমি একদম ভিজে ভিজে আসছি, একদম ভিজে ভিজে আসছি। আমি তো আর অফিসের বাসে আসিনি, আমি সিএনজি অথবা রিক্সায় আসি, তাই একদম ভিজে ভিজে আসছি। এখনও অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে ভালো লাগে, ঠান্ডা, ঘুমাইতে আরাম, কিন্তু ঘুমায় থাকলে তো হবে না। বৃষ্টি হলে তো, বৃষ্টি হোক, রোদ হোক, যেটাই হোক, আপনি অফিসে ফিরতেই হবে, কাজে ফিরতেই হবে। কাজে যখন ফিরতে হবে, একদম মানে ভোর রাত থেকে আমাদের সিলেটে বৃষ্টি শুরু হয়, কোনোদিন রাত 2টা থেকে, ঈদের আগের দিন রাত 2টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আজকে সকালে ভোরে থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। দেখেন আকাশে ডাক দিচ্ছে, দেখছেন? আপনাদেরকে ডাকটা শোনালাম। এইভাবে ঈদের আগের দিন সারা রাত এভাবে ডাক দিচ্ছে। তো এখন দেখেন এই অবস্থা হইলে কি হবে বলেন? তো দোয়া করবেন সিলেটের জন্য সবাই, সিলেটের মানুষ যেন, পানিবন্দী মানুষগুলা যেন ভালো ভালো থাকে। এই অবস্থায় কিন্তু মানুষের ঠান্ডাও লাগে, আর ঘরে যদি পানি থাকে, কাপড় চোপড় যদি ঠিক থাকে না, ভিজা থাকে, তাহলে মানুষ কিভাবে চলবে বলেন? সবাই দোয়া করবেন সিলেটের জন্য। অনেক বেশি অন্ধকার হয়ে আবার বৃষ্টি আসছে, এই অন্ধকার হয়ে আসে, কতক্ষণ পরে আবার একটু কমে, এরকম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।